গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আকাশের অবস্থা দেখো, বৃষ্টি পড়েই যাচ্ছে অনবরত কাল রাত থেকে।
তারপরে মা চা করলো আমার জন্য আর মার জন্য। এই যে আমার গ্রিন টি আর মার লিকার চা।
তো এখন রান্নাঘরে রান্না বসিয়েছি, আর সকালবেলার ব্রেকফাস্টের পর্ব মিটে গেছে সবারই। পায়েল রোজ যা খায় সেই খেয়েছে, পায়েলের বাবাও যা খায় সেই খেয়েছে। তারপরে পায়েলের বাবা একটু বেরিয়েছিল, বলতে ওই বৃষ্টির মধ্যেই একটু বেরিয়েছিল, বেরোতে হবেই। কিন্তু এখন বললো যে না, সব ডুবে গেছে, ওই জন্য চলে এসেছে বাড়ি। তো আর আসার পথে আজকে একটু পনির এনেছে, একটু এই নিরামিষ করব বলে, আজকে নিরামিষই করব বললো। আর সেরকম বাজারপত্র সেরকম দেখলাম না আছে। আমি বললাম যে নিরামিষই ভালো, মাঝে মাঝে একটু নিরামিষ খেতে ভালোই লাগে। আর আমি না এখন না কেন জানি না আমার খুব একটা মাছ ভাল লাগছে না, মাছে যেন অরুচি হয়ে গেছে। আমি বলছি মা নিরামিষ আনো, নিরামিষ খাবো। আর ফুল সেরকম ছিল না, সেই জন্য আসার পথে একটু ফুল নিয়ে আসলো, কারণ আজকে না বৃষ্টি ভিজে সেরকম ফুল তুলতে পারিনি। এর আগের দিন ওরকম বৃষ্টি ভিজে রোজ রোজ যদি ফুল তুলি আবার শরীর খারাপ হবে, ওই জন্য আজকেই সামনে দু একটা গাছে যা ছিল অল্প বিস্তর, ওই আর ফুল তোলা হয়নি, ওই জন্য ফুলও ছিল না, সেটাও আনবে। আমি বলে দিয়েছিলাম তুমি যখন বেরোচ্ছ ফেরার পথে নিয়ে আসবে, তাই ফেরার পথে আর কি নিয়ে এসছে। এখন ঘরে রয়েছে। রান্না শুরু করেছি, ভাত হয়ে গেছে, আর এখন ডাল সেদ্ধ করেছি, এখন সম্বার দেব। আর বৃষ্টির দিনে কি, আর দেখো কি ঘন কালো মেঘ তো দেখালাম তোমাদের, মানে আকাশ পুরো চেয়ে আছে, সর্বত্রই এই বৃষ্টিটা হচ্ছে। আর আজকে আগামীকাল আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল আমার ওই বান্ধবীর সাথে। ও এখন আবার ফোন করে আমাকে বললো দেখ কালকে যাওয়াটা পোস্টপোন। আমি বললাম সেটাই তো, পুরো সারা কলকাতা ডুবে গেছে, আর সেখানে বেরিয়ে তারপরে যদি বিপদে পড়ি সেটা তো ঠিক নয়। আমি বললাম সেটাকে ক্যান্সেল কর। তো ওই জন্য ওর সাথে আবার একটু কথা বলছিলাম। এ দেখো আবার ঝমঝমিয়ে আসছে। তো আজকে রান্না এখানে ভাত আর উচ্ছে সেদ্ধ দিয়েছি, মুগ ডাল, পনিরের তরকারি, এখানে শসা আর এখানে একটু বেগুন। এই আজকে আমাদের লাঞ্চের মেনু।
তো আজকে বৃহস্পতিবারের পুজো, আজকে ঠাকুরকে মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়েছে, আর ঘটও পাতা হয়ে গেছে, আর অনেক জবা ফুল পেয়েছে আজকে। আমার মা কালী একদম সেজে উঠেছে জবা ফুলে। তো এখন আমি কিছু তোমাদের কথা বলবো, কথাগুলো না বললেই নয়। মানুষের যত বয়স বাড়ে তত উন্নতি হয়। সে যে জিনিস শিখেছে ছোটোবেলা থেকে সেটার উপরেই তার অভিজ্ঞতা বলো, তার স্কিলস বলো, সেটা ডেভেলপ করতে শুরু করে যত এজ বাড়তে থাকে। বাট যেহেতু আমার অসুস্থ হয়ে পড়লাম, আর এমনই একটা অসুখ যেটা ব্রেনে হলো, ব্রেনটাই আমাদের পুরো শরীরটাকে অপারেট করে। তো যাই হোক, ব্রেনে অসুখ এবং আমার একটা মানে স্ট্রোকের কারণে আমার অ্যাকচুয়ালি ব্রেন ভাস্কুলাইটিস হয়েছিল, আর ভাস্কুলাইটিস হওয়াতে আমার মিডল আর্টারিটা ব্লক। তার কারণে কি কি সমস্যা হতে পারে তোমরা অনলাইনে দেখে নিতে পারো। মুভমেন্টে সমস্যা হয়, কথা জড়িয়ে কথার সমস্যা হয়, তারপরে কিছু মানে ক্যালকুলেশন এই জিনিসগুলোতে সমস্যা হয়, যেগুলো আমার এখনও সমস্যা রয়েছে। সে কারণে আগে যখন একদম সদ্য সদ্য স্ট্রোকটা হয়েছিল, আমরা যখন এই ইউটিউব Amader Jiban শুরু করেছি, তখন তো একেবারেই কথা বলতে পারতাম না, একদম জড়ানো কথা। যত সময় গেছে তত কথা আস্তে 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 কথা বলতে বলতে ক্লিয়ার হয়েছে। এখনও কথা আটকে যায়। তো আমি কিছু কিছু কথা বলার চেষ্টা করি, যেগুলো আমি আগে যেই ওয়ার্ডগুলো আমি ইউজ করতাম সেই ওয়ার্ডগুলো এখন ইউজ করার চেষ্টা করি। সেই যত সময় বাড়ছে কনফিডেন্স গেইন করার চেষ্টা, কনফিডেন্স আসছে, যেহেতু ইমপ্রুভমেন্ট হচ্ছে আস্তে আস্তে, সেজন্য কনফিডেন্সও বাড়ছে। তো মাঝে মাঝে কিছু শব্দ ইউজ করি, যেহেতু একটা সময় সাংবাদিকতার জন্য একটু লেখালেখি করতাম, সেই কারণে কিছু ক্যাচ, মানে আমাদের ক্যাচ ওয়ার্ড কিছু কিছু মনে পড়ে যায়, সেগুলো আমি বলি। তো সে কারণে কি হয়, সেগুলো প্রোনাউন্স যখন করি সেই প্রোনাউন্সিয়েশনটা হয়তো ভুল হয়ে যাচ্ছে। কেন কি আমার জিভটা ভারী, আমি স্পষ্টভাবে উচ্চারণ করতে পারি না। তোমরা অনেকেই কিছু কিছু কেউ কেউ বলো আর কি যে তুমি তো বাংলাও বলতে পারো না, ইংলিশও বলতে পারো না। মানে কেন বলতে পারি না প্রবলেমটা বোঝো যে আমার কোনো পার্টিকুলার ল্যাঙ্গুয়েজে প্রবলেম নই, আমি কোনো মানে ভুলিনি, কিছু নয়। আমি শুধু ভুলেছি হচ্ছে স্পেলিংটা ভুলেছি, যে কোনো শব্দ আমার পড়াশোনার জায়গাটা এফেক্টেড হয়েছিল স্ট্রোকের পরে। কারণ কি, আমার মিডিলে স্ট্রোকটা হয়েছে, একদম অনেকটা জুড়ে হচ্ছে তোমার কি যেন ওটা ফ্লুইড জমে গেছিলো, সে কারণেই তো স্ট্রোকটা হয়েছিল আর কি। তো যাই হোক, আমার অনেক সেল তো নষ্ট হয়ে গেছে। তো সেই কারণে আমাকে বলেছে ডাক্তার যে বেশি বেশি করে পড়াশোনা করো, যত পড়াশোনা করবে তোমার আগের মেমোরি আস্তে আস্তে পড়াশোনা করতে করতেই তোমাকে ফেরাতে হবে, কারণ নতুন নতুন সেল জন্মেছে, সেই সেলগুলোকে ট্রেন করতে হবে তোমাকে। এখন সেগুলোরই চেষ্টা চলছে। আমি কিন্তু কোনো শব্দর মানেও ভুলিনি, কিছুই নয়। উচ্চারণ ভুলেছিলাম, উচ্চারণও ভুলেছিলাম। কীরকম কিছু কিছু মানে কি বলবো, এত ডিটেলসে বলা যাবে না, মানে দে এরকম অফ এরকম ছোটো ছোটো ওয়ার্ডের উচ্চারণ ভুলে গেছিলাম, উইথ এগুলোর উচ্চারণ ভুলে গেছিলাম। বাট মা বাবা আমাকে শিখিয়েছে। আবার আমি ABCD থেকে শুরু করেছিলাম, অ ক খ শিখেছি আমি আবার। তো আমি যেই আমার স্ট্রাগলটা কিন্তু অতটা সহজ নয়, তো তোমরা যতটা সহজ ভাবো। আমার একটা 30 বছরের মেয়ে যখন আবার মানে একদম ছোট্টবেলা থেকে মানে পড়াশোনা শুরু থেকে আবার শুরু করতে হয়, তাকে কতটা কষ্ট হয়, যার সাথে হয় সেই একমাত্র বোঝে। যাই হোক, যদি আমি আমার কষ্টটা এখানে বর্ণনা করতে বসিনি। যদি ইন ফিউচার আমার প্রোনাউন্সিয়েশনে যদি কোনো ভুল হয়, তোমরা যেরকম আমাকে ভুলটা ধরিয়ে দিচ্ছ, কারণ আমি আমার কনফিডেন্সে ভিডিওটা করে নিই যে আমি ঠিক বলেছি, আমার এইটুকু কনফিডেন্স আছে আমি ঠিক বলেছি। বাট তারপরে দেখি যে তোমরা যখন পাবলিশ হচ্ছে ভিডিওটা, তোমরা কেউ কেউ কমেন্ট করে বলছো পায়েল এটা ভুল হয়েছে, তখন আমি তখন বুঝতে পারি যে ভুল হয়েছে। তো তার জন্য খুব thank you যে এতটা আমার ভুলগুলো ধরিয়ে দিচ্ছ, এবং আমার ভুল থেকেই তো মানুষ শিখবে না, তাহলে আমি ওই ভুলের উপরেই আবার কাজ করতে পারবো। আর আজকে আমরা এই বৃষ্টির জন্য তো বেরোতে পারছি না, চারিদিকে জল, সবাই আটকে আছে বাড়িতে, তোমরাও হয়তো আটকে রয়েছো বাড়িতে। তো আজকে যেটুকু ভিডিও করতে পেরেছি সেটুকুই ভিডিও আজকে দেখিয়েছি তোমাদের। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করলাম। যদি আজকের ভিডিওটা ভালো লাগলো তাহলে লাইক করো, এবং আরেকটা ব্লগ নিয়ে আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।